এক বেইমানদেরকে বাংলা ছেড়ে ভারতে পার করে দিয়েছি। এই উপদেষ্টা পরিষদ যদি আবারও বেইমানি করেন, চিন্তা ভাবনাও করেন, খোদার কসম বলে দিচ্ছি, এই 24-এর অভ্যুত্থান আবারও সামনে দেখতে পাবেন। ফাইজলামো করার একটা সীমা থাকা উচিত। আমাদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে আপনারা ওই চট্টগ্রাম মার্কার প্যানেল বানাবেন, এনজিও মার্কা সরকার বানাবেন, এই সরকারের নিগতি করি আমরা।
শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনই রক্তের সাথে বেইমানি শুরু হয়ে গিয়েছে।
এই যে উপদেষ্টা পরিষদের নিয়োগ দেওয়া হচ্ছে, এটা আমি একজন 24-এর এই আন্দোলনের সংগঠক হিসেবে আমি অত্যন্ত লজ্জিত। কোন প্রক্রিয়ায় এই উপদেষ্টা প্যানেল তাদের উপদেষ্টাকে নিয়োগ দিচ্ছে, এটা আসলে আমরা জানতে পারছি না। এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি, 24-এ যারা গণঅভ্যুত্থান করেছে, যে 1500 2000 মানুষ ছাত্র জনতা জীবন দিয়েছে, এটা তাদের রক্তের সাথে সরাসরি ভাবে বেইমানি করা বলে। এক বেইমানদেরকে বাংলা ছেড়ে ভারতে পার করে দিয়েছি। এই উপদেষ্টা পরিষদ যদি আবারও বেইমানি করেন, চিন্তা ভাবনাও করেন, খোদার কসম বলে দিচ্ছি, এই 24-এর অভ্যুত্থান আবারও সামনে দেখতে পাবেন। ফাইজলামো করার একটা সীমা থাকা উচিত। আপনারা বলতে পারেন আমরা ছাত্র নেতা হিসেবে কেন দেশের সম্পর্কে এ ধরনের জাতীয় পর্যায়ের নিউজে কথা বলবো, কিন্তু আমাদেরকে বলতে বাধ্য হচ্ছে, আমাদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে আপনারা ওই চট্টগ্রাম মার্কার প্যানেল বানাবেন, এনজিও মার্কা সরকার বানাবেন, এই সরকারের নিগতি করি আমরা। এই সরকার যদি টাল বাহানা করে, ঠিক যেভাবে 24-এর অভ্যুত্থান ঘটেছে, প্রয়োজন হলে এই বিপ্লবের পরে আরো একবার বিপ্লব আমরা এই বাংলার মাটিতে আমরা ঘটাবো। বিড়াল বিড়ালই থাকবে, সিংহের আজ আচরণ চলে গেলেও সিংহ সিংহই কিন্তু থাকবে। সুতরাং ছাত্র নেতাদের সাথে আপনারা যারা ছাত্র জনতা রয়েছে, যারা রাজনৈতিক সংগঠনের লোক রয়েছে, তাদের সাথে আপনারা আলাপ আলোচনা করবেন কিভাবে পরিকল্পনা করে একটা সুন্দর বাংলাদেশের উপদেষ্টা পরিষদ গঠন করা যায়। নতুবা মনে মনে আপনারাও ঠিক থাকেন, আপনাদেরকেও বিদায় নেওয়ার বা বিদায়ের ঘন্টা এসে উঠেছে।
আমরা শেখ বশিরের নাম দেখেছি 24-এর বিপ্লবে শহীদ হওয়া ছাত্রদের খুনিদের তালিকায়। সেই শেখ বশিরকে আজকে উপদেষ্টা উপদেষ্টাদের তালিকায় নাম দেখে আমরা লজ্জিত হয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যে ফারুকীকে উপদেষ্টা করা হয়েছে, এই ফারুকী 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চের অন্যতম মূল হোতা ছিল। এই ফারুকী 24-এর বিপ্লবের আগ পর্যন্ত আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল। তার বউ তিশা আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল। আজকে সেই ফারুকীকে উপদেষ্টাদের খাতায় নাম লেখানো হয়েছে। এই ফারুকী এবং শেখ বশিরকে উপদেষ্টা করায় আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনই রক্তের সাথে বেইমানি শুরু হয়ে গিয়েছে। এই আওয়ামী লীগ বিডিআর বিদ্রোহের নামে আমার দেশের অসংখ্য সেনাবাহিনীকে হত্যা করেছে। এই আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার আগে এই সেনাবাহিনী হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার আগে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার আগে ভোট চোরের বিচার করতে হবে। তার আগে 24-এর জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই হত্যাকাণ্ডগুলোর বিচার না করে যারাই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে, যারা এই ফাঁসিবাদকে এই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি দেখাবে, আগামীর যুদ্ধ তাদের বিরুদ্ধে চলবে ইনশাআল্লাহ।